এখানে রনি ভাই আছে, মাহফুজ ভাই আছে, পাশে রোজেন ভাই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আপনারা জানেন যে আগে আমরা রুমাতে ছিলাম। আমার ভিডিও যারা দেখেন প্রায় সবাই জানেন যে আগে রুমাতে ছিলাম, এখন বর্তমান থাকি obrenavac। obrenavac থেকে আমরা আজকে রুমাতে যাব। আমরা যখন রুমা থেকে obrenavac চলে আসছি তখন রনি ভাই আর আসছিল না। রনি ভাই, রোজেন ভাই, মাহফুজ ওরা ওরা সবাই ছুটিতে চলে গেছিল। ওরা ছুটি থেকে এখন রুমাতে আসছে। আমরা আজকে যাব রুমাতে তাদের সাথে দেখা করতে। আমরা টিকিট কাটছি আপনার ডবল টু জিরো টু, এই ট্রেনের টিকিট কাটা হয়েছে। এইটা হলো আপনার নিউ belgrade rail station. আমরা চারজনে আসছি আর কি। এখন আমাদের ওই ট্রেন চলে আসছে আর কি, দেখি সাথে থাকুন। ট্রেন চলে আসছে। এইটাই টিকিট, এখানে আমাদের টিকিট চেক দেওয়া হইতেছে। অবশেষে আমরা রুমা চলে আসছি, বাহিরে যাই, আসেন। আহ আইসে।
এই
আমি যাই।
Brate. ও
বাবা, ইউটিউবার
না বেশি। অবশেষে বাসায় চলে আসলাম রনি ভাইদের সাথে। ইয়া brate.
Ćao.
Kako je?
Dobro je, kako vi?
Dobro.
Okay.
এইখানে অনেক ভিডিও দিছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন এই বাসাতে অনেক ভিডিও দেওয়া হয়েছে। ওই বাহিরে এইখানে এই পাশে সবজি চাষ করা হয়েছে। দেখান আপনাদের দেখাই। হেলাল ভাই, এইখানে অনেক সবজি চাষ করা হয়েছে। নারায়ণ Brate, kako je?
Party.
No party. ও কো যাই হোক, অনেকদিন পর রুমাতে আসছিলাম।
আমরা সবাই ও বাবা, তুমি দেখো।
এখানে রনি ভাই আছে, মাহফুজ ভাই আছে, পাশে রোজেন ভাই আছে, তাদের সাথে অনেকদিন পর দেখা করলাম। আপনারা জানেন আগে এইখানেই থাকতাম, এইখানে অনেক ভিডিও বানাইছি, দেখছেন। এখন অন্য জায়গায় চলে গেছি, এখানে আবার আসছিলাম ভাইদের সাথে দেখা করতে। রনি ভাই কিছু বলবেন নাকি? বলেন।
কি কহু, তুই শিখিয়ে দেন কই।
কোন আপনি?
এই যে আমরা সবাই একসাথে হয়েছি অনেকদিন পরে, এইটাই আর কি, নাকি?
হ্যাঁ মাহফুজ ভাই,
এই আমরা অনেকদিন পরে একসাথে হয়েছি। হওয়ার একসাথে হওয়ার ইচ্ছা ছিল আরো আগে। কালকে সুজন মিয়া পন্ডিত করে একসাথে হওয়া হয়নি, আজকে হইলো, তাও খুব একটা সময় পাইলাম না, এক ঘন্টার মধ্যে বিদায় সিদাই।
চাও।
এর মধ্যে ছোট ভিডিও আর কি আপনাদেরকে দেখানোর জন্য।
যাই হোক, আল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে হয়তো বাবার ঈদে ঈদের কুরবানি ঈদের ভিতরে যদি আবার সময় পাই আসমু, ভাইদের সাথে দেখা হইব।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন
বেশি একটা সময় পাই নাই, অল্প সময় এসে দেখা করে গেলাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
হুম
রোজেন ভাই আছে।
ভাই ভাই কিছু রোজেন ভাই ফোনে কথা বলতেছে, কিছুক্ষণ।
কথা কইতেছি। সবাই ভালো থাকবেন, আমার ভাইটারে একটু দেখে দেখে রাখবেন।
আচ্ছা,
রূপসী মেয়ে থাকলে।
হ্যাঁ।
এই জায়গাতে অনেক মায়া জড়ানো, এখানে অনেক ভিডিও টিডিও বানাইতাম এই বাসার সামনে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা চলে যাব, আমরা যেখানে থাকি obrenavac। আল্লাহ হাফেজ।